এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন কবির মানসে কলিকা নলিন, আজ পরশিলে চিত্তপুলিন বিদায় গোধূলি লগনে। উষার ললাট সিন্দুর টিপ সিঁথিতে উড়ালো পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছে সন্ধ্যায় বধূ শশী। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ মুষসী। মুখর মুখ আর বাচাল নয়ন লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নোটন কপতি কণ্ঠে এখন কুজন উঠিছে উছসী। এতদিন ছিলে শুধু রূপ কথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল এই গেহ তব লটপট বেণী ঘায়, তারি সঞ্চিত আনন্দ ঝলে ওই উরহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সেথা গৃহদীপ জেলো এ আলোকে। চোখের সলিল থাকুক এ লোকে আজি এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানায়। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ। বলো নারী, এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতিপুণ্যে সুমতি থাকে যেন হয়েও পতির সারথি। পতি যদি হয় অন্ধ, হে সতী বেঁধো না নয়নে আবরণ। অন্ধ পতিরে আখি দেয় যেন তোমার সত্য আচরণ, তোমার সত্য আচরণ।